আমরা আশা করি যেরকম মেসি মনে করেন লাস্ট বিশ্বকাপ তার টার্গেট ছিল যে বিশ্বকাপটা তার হাতে থাকবে, তো ওটা পূরণ করতে পারছিল। তো আমরা আশাবাদী যে সাকিবের সেই বিশ্বকাপ যেহেতু এটা, আশা করি কাপটা আমাদের বাংলাদেশের হবে।
লিওনেল মেসি, অ্যানহেল ডি মারিয়ার শেষ বিশ্বকাপ ছিল এবং সেই বিশ্বকাপে আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ জিতেছে এবং জিতার পেছনে টিমমেটরা যেভাবে লিওনেল মেসি এবং অ্যানহেল ডি মারিয়ার জন্য নিজেদেরকে সবটা উজাড় করে দিয়েছিল, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদের জন্য কি নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, লিটন কুমার দাসরা উজাড় করে দিতে পারবে?
জি জি। আসলে আমরা যদি আর্জেন্টিনার টিমটাকে দেখি, তাদের কোপা আমেরিকা বলেন, তারপরে ওয়ার্ল্ড কাপটা বলেন, তাদের যে টিমমেটের ধারাবাহিকতা বা টিমের প্রতি যেটা তাদের ডেডিকেশন, আসলে বাংলাদেশের টিমে এটা দেখা যায় না অনেকটা সময়। তাদের সিনিয়র প্লেয়ার বাংলাদেশের সাকিব মাহমুদুল্লাহর জন্য জুনিয়র যারা আছে প্রাণপণ উজাড় করে দিয়ে খেলা, এটা আসলে অনেকটা চোখে পড়ে না, অনেকটাই বলা যায় কম।
নিবেদন একটুখানি কম।
যেমন মেসির প্রতি তাদের টিমমেটদের যে নিবেদন ছিল, ডেডিকেশন ছিল, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এমন মনে হচ্ছিল যে তারা জানও দিয়ে দিতে পারে। কিন্তু বাংলাদেশের যদি আমি জুনিয়রদেরকে বলি, তারা সাকিবের প্রতি বা মাহমুদুল্লাহর প্রতি এই ডেডিকেশনটা আসলে চোখে পড়ার মতো না। হয়তো বা আছে, কিন্তু তাদের জন্য কিছু জয় করা বা সেই উচ্চতায় নিয়ে যাওয়া তাদেরকে, এটা আসলে সচরাচর দেখা যায় না আর কি।
বাংলা।
আমাদের বাঙালি যে প্লেয়াররা আছে সবার ক্যাপাবিলিটি আছে ভালো খেলার, কিন্তু কোনো না কোনোভাবে গিয়ে তারা আটকে পড়ছে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবেই তারা তাদের পারফরমেন্স লেভেল দেখিয়েছে, কিন্তু এই সময় এসে সবাই যেভাবে অফ ফর্মে যাচ্ছে, খুব একটা কঠিন বলা যে লিওনেল মেসিকে যেভাবে তারা টিমমেটরা তাকে কোম্পানি দিয়েছে, সাকিবকে কি তারা পারবে কিনা এটা নিয়ে আমাদের একটু দ্বিধাবোধ আছে। তাও আশা করা যায় ইনশাল্লাহ ভালো কিছু হবে।